বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরা এখন চলে এসেছি ছত্রিশতম bishnupur mela. গত বছরের মতো এই বছরেও কিন্তু বিষ্ণুপুর মেলাকে একদম ঢেলে সাজানো হয়েছে। পুরো বিষ্ণুপুর মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। মোবাইল স্ক্রিনটা একদম ফুল স্ক্রিন করে রাখুন আর দেখতে থাকুন, পুরো আমাদের সাথে ঘুরতে থাকুন bishnupur mela দু হাজার তেইশ।
তুই আমাকে বল যে বিষ্ণুপুর মেলায় এলাম, এখানের বিখ্যাত জিনিসটা কি?
বিষ্ণুপুর মেলায় বিখ্যাত জিনিসটা যদি তোকে জানতে হয় তাহলে আমার সাথে তোকে কিন্তু বিষ্ণুপুর মেলাটা পুরোটা ঘুরতে হবে।
হুম
আর দর্শক বন্ধুরা, আপনাদেরকেও বলছি, যদি bishnupur mela যদি দেখতে হয় আমাদের সাথে একদম শেষ পর্যন্ত থাকবো, তো স্কিপ করলে হবে না, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমি রূপাকে চ্যালেঞ্জ করে বললাম, ঠিক আছে, যে আমি ভিডিও শেষে এই চ্যালেঞ্জের আদৌ জবাব দিতে পারি কি পারি না।
হুম
তো দর্শকরা আমাদের সাথে থাকুন, ঠিক আছে?
হুম, ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
চল, চ্যালেঞ্জ কিন্তু অ্যাকসেপ্ট। হ্যাঁ ঠিক আছে, চ্যালেঞ্জ ডান, চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি বিষ্ণুপুর মেলার একটা সেলফি পয়েন্টে, এবং এই বছর সেলফি পয়েন্টের যে মেন আকর্ষণ হচ্ছে সুকুমার রায়ের আবোল তাবোলকে এখানে তুলে ধরা হয়েছে। কিন্তু এই দিকটাতেও কিন্তু একটা বেশ সুন্দর ডেকোরেশন করেছে। এটি একটা সিনেমেটিক শর্টসে আপনাদেরকে সেটা আমি দেখাচ্ছি। আমার এই পাশটা যদি একটু দেখানো হয়, এই যে এই দিকে যে মঞ্চটা দেখানো হচ্ছে এটা হচ্ছে যদুভট্ট মঞ্চ, যেখানে প্রত্যেক দিন কোনো না কোনো বাইরের শিল্পী এখানে কিন্তু আসেন এবং অনুষ্ঠান করছেন। এখন কিন্তু অলরেডি একটা বাউলের অনুষ্ঠান চলছে। পাশাপাশি যদি এই দিকটাতে দেখানো হয় তাহলে হচ্ছে এই দিকটাতে কিন্তু আরেকটা গ্রাউন্ড। তো চলুন ওই পাশটা যাওয়া যাক।
তো বন্ধুরা, বিষ্ণুপুর মেলাতে কিন্তু অনুষ্ঠান ছাড়াও কিন্তু বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য কিন্তু চড়কের মেলাও কিন্তু বসেছে। পাশে বসেছে একদম ভরি ভরি দোকান, সেই দিকটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। বিষ্ণুপুর মেলার খাবারের স্টল আসবে না সেটা তো হতে পারে না। তো এই বছর কিন্তু একদম ভরি ভরি খাবারের দোকান এসছে, মানে টোটাল মাঠটা জুড়েই কিন্তু রেস্টুরেন্ট খাবারের দোকান এসছে কিন্তু। এবং এটা হচ্ছে আপনার যেদিকে চড়কের মেলাগুলো বসেছে ঠিক ঠিক তার কাছাকাছি এই গ্রাউন্ডটাতে আপনি খাবারের সমস্ত কিছু পেয়ে যাবেন। তো বন্ধুরা, বিষ্ণুপুর জেলার আরেকটা পার্ট হচ্ছে সবলা মেলা। চলুন দেখা যাক এই বছর সবলা মেলাতে কি কি স্টল দেওয়া হয়েছে। কথা বলে নেওয়া যাক সবলা মেলার কিছু স্টল মালিকদের সাথে। সবলা মেলার একশো পঁচিশ নম্বর স্টলে ডোকরা শিল্পের এখানে কিন্তু অনেক রকমের কাজ কিন্তু এখানে দেখানো হয়েছে। তো বন্ধুরা, যারা কিনতে চান একশো পঁচিশ নম্বর স্টলে চলে আসবেন। চলে এসেছি স্টল নাম্বার একশো বিরানব্বই। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি যে স্টল নাম্বার একশো চুয়াল্লিশ, যে বিষ্ণুপুরের একদম দলবাদল যে কামান, সেই দলবাদল কামান একটা রেপ্লিকা কিন্তু একটা কাঠের তৈরি করা আছে। বন্ধুরা, আমরা ফাইনালি একদম bishnupur mela পুরোটাই কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো রূপা, তুই এক এক করে বল, আমরা প্রথমে কোথায় গেছিলাম? এই গ্রাউন্ডটাতে যেখানে মেন অনুষ্ঠান হয়।
হুম। হ্যাঁ।
তারপরে আমরা কোথায় গেলাম? খাবারের, হ্যাঁ খাবারের স্টল যেখানে চড়ক ফড়ক দেখানো হয়।
খাবার স্টল। হ্যাঁ।
তারপরে হচ্ছে সবলা মেলা, এবং সবলা মেলাতে কিন্তু আমরা যেটা হচ্ছে ডোকরা শিল্প এবং এছাড়াও হচ্ছে হ্যান্ডলুমের কাজ এবং হচ্ছে বিষ্ণুপুরে একদম কাঠের কাজ, পুরো সব জিনিসটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম।
হুম।
তো তুই তো প্রথমবার এলি bishnupur mela, কেমন মনে হলো বল?
হুম।
ঠিক আছে, এবং অনেকটা বড়, অনেকটা বড়, অনেকটা বড় মেলা।
বেশ ভালো লাগলো ঘুরে। হ্যাঁ, অনেকটা বড় মেলা। হুম।
আপনারা যারা আসেননি তারা কিন্তু অবশ্যই আসুন, ঠিক আছে। মেলা চলবে হচ্ছে একুশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত, ছ দিন।
হুম।
এবং প্রত্যেক দিনই কিন্তু নিত্য নতুন অনেকেই কিন্তু শিল্পীরা সব আসবে। নতুন বছর আসছে, নতুন নতুন আরও অনেক ভিডিও আসছে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটাকে একটা লাইক করুন আর অনেক অনেক বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা bankura থেকে দেখছেন অবশ্যই কিন্তু এই মেলাতে আসুন এবং bishnupur mela দেখে যান। চলুন বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিও দেখতে থাকুন।
দেখতে থাকো।
চলুন বাই।